বাংলাদেশ নারী ক্রিকেটার জাহানারা আলম, তার গুরুত্বপূর্ণ অভিযোগ, যৌন নিপীড়নের শিকার হয়েছেন তিনি এবং বাংলাদেশ নারী ক্রিকেট দলের ম্যানেজার, সাবেক ম্যানেজার মঞ্জুরের মাধ্যমেই তিনি যৌন নিপীড়নের শিকার হয়েছেন এবং আরও গুরুত্বপূর্ণ অনেকগুলো অভিযোগ তিনি এনেছেন রিয়াসাত আজিমের লাইভে এসে সেখানে এই অভিযোগগুলো এনেছেন। এই অভিযোগগুলো আনার পর এই অভিযোগগুলো নিয়ে বিসিবি তদন্ত কমিটি গঠন করেছে এবং বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক ক্রিকেটার তামিম ইকবাল সে এই বিষয়টা নিয়ে ফেসবুক পোস্টে তার মতামত শেয়ার করেছে এবং তিনি জানিয়েছেন বিসিবি যেই তদন্ত কমিটি গঠন করেছে সেটা ভালো, তবে এই বিষয়টা সরকারের মাধ্যমে একটি তদন্ত কমিটি গঠন করে ন্যায় বিচার পাওয়ার জন্য এর প্রতি আহ্বান জানিয়েছেন তামিম ইকবাল। অন্যদিকে মাশরাফি বিন মুর্তজা তিনিও একই কথা বলেছেন যে তিনি নারী ক্রিকেটার জাহানারা আলমের সঙ্গে আছেন এবং তিনি এর প্রকৃত যেই তদন্ত সেটা যেন দেশের মানুষ জানতে পারে এবং জাহানারা আলমের সাথে কি হয়েছে সেই বিষয়টা সঠিকভাবে নিরপেক্ষভাবে যাতে এটার তদন্ত হয় সেজন্য মাশরাফি অনুরোধ জানিয়েছে এবং সকল নারী ক্রিকেটারদের সাথে মাশরাফি আছে বলে জানিয়েছেন।